বিকেল বেলায় আমরা সবাই মিলে কোথায় ঘুরতে যাচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আমার আজকের ব্লগটি শুরু করছি বিকেল থেকে। এখানে দেখতেই পাচ্ছেন আমরা মোটামুটি সবাই রেডি হয়ে যাচ্ছি মাঠের দিকে ঘুরতে। তো মাঠে যাওয়ার আগে আমরা আবার একটা দাদিদের বাড়িতে গিয়েছিলাম। ওই দাদির ছেলে বিয়ে করেছে, তো সেই নতুন বউকে দেখতে গিয়েছিলাম। আসলে অনেক দিন থেকেই ওরা যাইতে বলতেছিল বউ দেখার জন্য। তো আমরা তিনজন একসাথে যাব বলে আর যাওয়াই হচ্ছিল না। তো এদিকে যেহেতু আমার বাসায় যাওয়ারও সময় হয়ে যাচ্ছে, তো আমি আজকে মার ভাবিকে বলছিলাম যে চলো আমরা আজকেই যাই। তো এই যে আমরা আজকে বের হয়ে গেলাম। তো এর ফাঁকে কিন্তু ওই দাদিদের বাড়িতেও গিয়েছিলাম, ওখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম। তো মাঝখানে আমার আসলে আর কোনো ভিডিও করা হয়নি। তো তারপরে ওখান থেকে আমরা এখন বেশ খানিকটা সামনের দিকে চলে এসেছি। আর এখানে তো আমরা মাঝে মাঝেই আসি, যারা আমার রেগুলার দর্শক আছেন তারা তো অবশ্যই জানেন, তবে যারা নতুন আছেন তাদের জন্য আবারও আমি একটু বলে দিলাম আর কি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো বিকেলের দিকে সব পাখিরা কিন্তু ঘরে ফিরে যায়, তো তারই একটু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে জারিফ কলমি ফুল দেখে নিতে চাচ্ছিল, তাই তার মামুনির সাথে সাথেই তুলে দিয়েছে। এখানে তাদের দুই ভাই বোনকেই দিয়েছে। আসলে একজনকে দিলে আরেকজনকে না দিলেই নয়, এরকমই ব্যাপার আর কি ওদের মধ্যে সবসময় চলে। আর এই যে এটা হচ্ছে গিয়ে সেই পুকুরটা, আমি একটা শর্ট ভিডিও করেছিলাম এই পুকুর নিয়ে। পুকুরটা কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর। আর আমরা কিন্তু এখন হাঁটতে হাঁটতে আমাদের সেই ব্রিজের কাছে কিন্তু চলে এসেছি। আর এদিকে আমাদের সাথে আরও একটা আন্টি ছিল, উনি আমার মাকে খুবই পছন্দ করে, বিশেষ করে মার সাথে গল্প করতে খুব পছন্দ করে। তাই এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সাথে চলে এসেছে। আর এদিকে জারিফের আরও একটা কলমি ফুল নিতে হবে, তাই সে নিজে নিজে একটা তুলে নিয়েছে। তো তারপরে এখন আমরা আরও একটু সামনের দিকে যাচ্ছি। আজকে যেহেতু আমরা সবাই মিলে এসেছি তাই আমরা মোটামুটি অনেক দূর পর্যন্তই গিয়েছিলাম। নর্মালি আমি জারিফ বা লাবিবাকে নিয়ে আসলে এখানে একটা বাড়ি আছে, তো এই বাড়ি পর্যন্তই আমরা দাঁড়াই, এরপরে আর আমরা বেশি দূর যাই না। আর এদিকে জারিফ আর আফরাকে কিছুক্ষণ পর পর এটা ওটা তুলে দিতে হচ্ছে। এখন কলমি ফুল নেওয়া হয়ে গিয়েছে তাদের। এখানে রাস্তার পাশে একটা হলুদ কালারের ফুল হয়, তো সেই ফুলটা এখন তাদেরকে আবার তুলে দেওয়া হয়েছে। আর এখানে আমার মামুনি আমার সাথে এত মিষ্টি করে গল্প করছিল, আশা করছি সেটা তো আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। আর আজকে ভিডিও দেখছিলাম আর আমার মামুনিকে অনেক মিস করছিলাম। আমি যদি তাকে বলি যে তুমি ফুপির কি হও, সে বলে আমি ফুপির কলিজা হই, এত মিষ্টি করে বলে মাশাআল্লাহ। তো সবাই আমার মামুনির জন্য অনেক অনেক দোয়া করবেন।
আর আসলে এটা ছিল আমার ঢাকায় আসার মাঠের শেষ ব্লগ, এরপরে আমার আর মাঠে আসা হয়নি। তো সত্যি এই মাঠগুলোকে আমি অনেক অনেক মিস করব। ভিডিওতে ভয়েস দেওয়ার সময়ও আমি অনেক মিস করতেছি অলরেডি। আসলে এই মাঠে ছোটবেলার যে কত স্মৃতি রয়েছে, যেটা আসলে কোনো দিনই ভুলার নয়। মৃত্যুর আগ পর্যন্ত এই স্মৃতিগুলো মনে থাকবে, বিশেষ করে ছোটবেলার স্মৃতি। ছোটবেলায় যে কত এদিকে এসেছি, খেলেছি, দৌড়েছি, যেটা আসলে বলার বাহিরে। তো আমার কাছে মনে হয় আপনারা যারা গ্রামে বড় হয়েছেন প্রত্যেকেরই বোধহয় এরকম মাঠের কিছু না কিছু স্মৃতি রয়েছে আমার মতন। আর এদিকে এখানে কলমি ফুল দেখার সাথে সাথে ভাবি আমাকে কলমি ফুল কিছু তুলে দিল। তো এই ভিডিওতে ভাবিকেও আমি সত্যি অনেক মিস করতেছি। আসলে আমার ভাবি খুব ভালো মনের একজন মানুষ, এরকম একটা ভাবি পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ। আর আজকে রাতে এখানে রান্না করা হয়েছিল ডিম তেলানি আর বরবটি ভর্তা। তো দুটো খাবারই অসাধারণ লেগেছিল। আর এখানে যে মুরগির মাংসটা দেখতে পাচ্ছেন, এটা মা জারিফের বাবার জন্য রান্না করেছে। তো এটা এখন বক্সে করে ফ্রিজে রেখে দিবে। সাথে আরও দুই বক্স কবুতরের মাংস রান্না করেছিল, তো সেটাও ফ্রিজে রেখে দিবে। আসলে জারিফ খুবই কবুতরের মাংস পছন্দ করে, তাই মা একটু বেশি করে এবার রান্না করেছে। তো আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।